নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে। সত্য ধর্ম আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি দেখে নিয়েছি নিশ্চয়ই থাম্বনেলে, যে হ্যাঁ অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া একটা দিন কিন্তু এত পবিত্র, এত গুরুত্বপূর্ণ কেন, সেই নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন আপনাকে ধন্যবাদ। যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় তথ্যগুলো একটু হলেও আপনাকে ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, এবং যারা প্রথম এসেছেন আমার ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে আই বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখবেন, তাকে এই রিলেটেড যখন আরও অন্যান্য ভিডিও দেবো আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, এই যে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়ার নামটা শুনেই কিছু একটা মনে হচ্ছে না যে অক্ষয় মানে যার কোনো ক্ষয় নেই। অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হচ্ছে অক্ষয় নামে পরিচিত। অর্থাৎ তৃতীয়া মানে তিন দিনটাতে যেটা হচ্ছে সেটাই হচ্ছে অক্ষয়। কেন অক্ষয় বলা হচ্ছে না, এইটির একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই দিনটিতে সূর্য এবং চন্দ্র তাদের উজ্জ্বলভাবে সর্বাধিক উজ্জ্বলতা প্রদান করে বিস্তার লাভ করে। অর্থাৎ এই দিনটাতে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যা কর্মই করবেন কথিত অনুযায়ী সমস্ত কিছুই অক্ষয় হয়ে রয়ে থাকবে। অর্থাৎ সব কিছুই শুভ, যে কর্মই করবেন শুভ কর্মই হবে, কোনো কিছু খারাপ হবে না এবং তা দীর্ঘদিন ধরে আপনার চলতে থাকবে, শেষ আর হবে না। সেই জন্যই এই দিনটাতে বলা হয় যে অক্ষয় তৃতীয়া, যে কর্ম করবেন তার কোনো ক্ষয় হবে না, দীর্ঘদিন ধরে আপনার জীবনে চলতে থাকবে, তার ফল প্রাপ্তি আপনি পেতে থাকবেন। সেই জন্যই এটাকে বলা হয় অক্ষয় তৃতীয়া। সেটা হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, এই দিনটিতেই অক্ষয় তৃতীয়া পালন করা হয়। তো এটার গুরুত্ব এতটা কেন, কেন এতটা গুরুত্ব? সেই গুরুত্ব বোঝানোর জন্য আজকে দু চারটা টপিক নিয়েছি। আমাদের কিছু গুরুত্বপূর্ণ পৌরাণিক ঘটনা আছে, সেই ঘটনাগুলো শুনতে হবে আপনাদের। শুনলে আপনি নিজে নিজেই বিচার করবেন যে হ্যাঁ কেন এত গুরুত্বপূর্ণ এবং এটাতে কি করা উচিত এই দিনকে এবং কি করা উচিত নয়। কি করা উচিত নয় তো শোনা অবশ্যই কর্তব্য, নইলে অনেক ফলের বিপরীত ফল হতে পারে। এবং শেষে আমি নিজের মন্তব্য কিছু বলবো যেটা আপনাদের পক্ষে আলোচনার জন্য খুব শুভ হবে বলে মনে করছি। চলুন শুরু করা যায়। দেখুন, প্রথম হচ্ছে এই দিনটি নাকি পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম মর্তে আবির্ভূত হন। তিনি মহাশক্তিশালী ছিলেন এবং ক্ষত্রিয়দের, মানে তিনি ব্রাহ্মণ রূপে এসেছিলেন, ক্ষত্রিয়দের ব্রাহ্মণও ছিলেন, অর্থাৎ ধর্মকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এসেছিলেন এবং অন্যায়কে দমন করার জন্য এসেছিলেন। সেই জন্য অনেকেই বৈষ্ণবে এটাকে পরশুরামের আবির্ভাব হিসেবেও এই দিনটিতে স্মরণ করা হয়। গঙ্গা মায়ের অবতার, অর্থাৎ এই দিনটিতেই মনে করা হয় নাকি গঙ্গা দেবী গঙ্গা মাতা ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, সেই জন্য এই দিনটি, সেই দিনটি যেটা ছিলেন সেটাও ছিল নাকি অক্ষয় তৃতীয়া।
দ্রৌপদীর অন্নপাত্র, অর্থাৎ এটা একটা মহাভারতের কাহিনী আছে, অনেক বড় কাহিনী, ছোট করে যদি বলি, ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে একটি অক্ষয় পাত্র দান করেছিলেন, প্রদান করেছিলেন, যেটা কিনা অসীম অন্নের সমাহার ছিল, কখনোই সে অন্ন শেষ হবে না এরকম। এবং তিনি ওই যে খুব রাগ মুনি যিনি ছিলেন, সেই মুনির হাত থেকে, তার প্রতাপ থেকে বাঁচানোর জন্য ওই কৃষ্ণ ভগবান দ্রৌপদীকে বাঁচিয়েছিলেন বলে অন্নপাত্র দিয়েছিলেন এবং সে দিনটিও ছিল এই অক্ষয় তৃতীয়া। সতী অনুসূয়া ও তপবল, এটার একটা গল্প আছে। পুরাণ অনুযায়ী সতী অনুসূয়া কি করেছে, তপস্যা বলে ত্রিমূর্তিকে অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশকেই পুত্ররূপে রূপান্তরিত করেছিলেন এবং মাতৃস্নেহে লালন করেছিলেন। সেই দিনটিও নাকি ছিল এই অক্ষয় তৃতীয়া। পুরাণে পড়ে দেখবেন পাবেন। তাছাড়া আরেকটা আছে, সেটা হচ্ছে নাকি মহাভারতে যে রচনা হয়েছিল, এই যে আমরা মহাভারত দেখি না, পড়ি না, টিভিতে দেখি বা পড়াশোনা বই আছে, সেটাও নাকি ব্যাসদেব এবং এই গণেশ ভগবান আমাদের ওই সেদিনই রচনা করতে আরম্ভ করেছিলেন। বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ এই দিনটি। তাছাড়াও কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল। ভগবান মহাদেব বা শিব তিনি কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে ওনাকে অসীম ঐশ্বর্য প্রদান করেছিলেন। সেই জন্যে এই দিনটাতে বলা হয় যে আপনি একটু সোনা টোনা পারলে কিনে রাখেন, আপনার জীবনও শেষ হবে না, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এটা একটা কথিত ঘটনা। তাছাড়া যেটা বলা হয় সেটা হচ্ছে এই দিন থেকেই নাকি পুরীর জগন্নাথ দেবের যে রথযাত্রা হয়, সেই যে রথ, সেই রথ নির্মাণের কাজ শুরু হয়ে যায়। ভাবতে পারছেন? আর একটা কথা বলি, এই যে দেখবেন এটা খুব ইন্টারেস্টিং, এই যে কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী যে দ্বার উদ্ঘাটন হয়েছিল, সেই দিন দেখবেন উদ্ঘাটন করার পরেই একটা অক্ষয় প্রদীপ জ্বলে ওঠে, যেটা কিনা ছ মাস আগেই জ্বালানো হয়েছিল, তারপর তো সব বন্ধ হয়ে যায়। এই ছ মাস পর ওই দিনটাতেই খোলা হয়, অর্থাৎ অক্ষয় তৃতীয়া দিনই খোলা হয় এবং সেই যে প্রজ্বলন, সেই যে অক্ষয় প্রদীপ, সেটা এখনও জ্বলতে থাকে ছ মাস পরেও। এটা একটা অলৌকিক ঘটনা। তাছাড়া আপনি বলতে পারেন একটা গল্প আছে, সেটা হচ্ছে যে ওই দিনটিতেই ভগবান কৃষ্ণ বাল্যবন্ধু সুদামাকে কি করেছেন, এটা একটা বড় গল্প আছে, এখানে বড় করবো না ভিডিওটা। সুদামাকে তিনি স্বর্ণ গৃহ প্রদান করেছিলেন, সেই জন্য বলা হয় এই এই দিনটাতেও ভগবান শ্রীকৃষ্ণের একটু পূজা অর্চনা করা হয়। আর যেটা হয় একটা গল্প আছে, সেটা হচ্ছে ব্রাহ্মণ ও যমরাজের একটা গল্প আছে পুরাণ অনুযায়ী। সেটা হচ্ছে একবার এক ব্রাহ্মণ, খুব ব্রাহ্মণের কি ছিল, ব্রাহ্মণের ছিল ব্রহ্ম জ্ঞান থাকা দরকার, মায়া দয়া ত্যাগ তপস্যা সব থাকা দরকার তো, কিন্তু এই গল্পটা একটু ভিন্ন। সেটা কীরকম যে একবার এক কোন রাজা জঙ্গলে শিকার করতে গিয়ে অনেক দিকে যাওয়ার পর একটু ভটকে গেছিলেন, অর্থাৎ ইদিক উদিক করতে যে পিপাসিতা হয়েছিল, মানে অনেক পিপাসা লেগেছিল, জল পিপাসা লেগেছিল। তো কোনো একটা কুটির দেখেছিলেন জঙ্গলে, তো ব্রাহ্মণ ছিলেন, সেখানে গেলেন, বললেন, হে ব্রাহ্মণ দেবতা, আপনি একটু আমাকে জল দেন তো, আমি খাই, আমার খুব পিপাসা পেয়েছে। তো ব্রাহ্মণ হলেও ব্রাহ্মণ ব্রাহ্মণ ছিলেন না, অর্থাৎ খুব ক্রূরতা ছিল, তার মধ্যে কোনো ব্রহ্ম জ্ঞানের অভাব ছিল, দয়াময়া ছিল না। তিনি বললেন যে না না না, ওইসব কিছু হবে না, আমার ঘরে জল খাবার বাবু কিছু নেই, তুমি অন্য ঘরে একটা দেখো। আমি নিজের ভাষাতেই বলছি, এটা পৌরাণিক একটা কাহিনী। তো এইসব করতে তখন আবার রাজা বললেন, না একটু জল দিন না, আমি খাবার তো খুঁজিনি, জলটা দিন। বললেন না, আমার বাড়িতে জলও নেই। অর্থাৎ তাচ্ছিল্য করে তাকে তাড়িয়ে দিচ্ছিলেন। তো মনমরা হয়ে রাজা, তখনও উনি জানেন না ব্রাহ্মণ, তখনকার দিনে রাজা ব্রাহ্মণের গুরুত্ব ব্যাপারই আলাদা ছিল। তো যখন এই ঘটনাটা ঘটছে তখন ভিতর থেকে ব্রাহ্মণের স্ত্রী শুনতে পেলেন যে এরকম কেন ঘটনা। তখন ব্রাহ্মণকে বলছে, তুমি এরকম কেন, সব সব সময় তুমি নিজের জন্য সব কিছু করো, পরের জন্য কিছু করো না, এটা তো ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব নয়। তখন তিনি ভিতর থেকে এসে খাবার একটু অন্ন এবং জল প্রদান করেছিলেন সেই রাজাকে। সেই দিনটার ঘটনাতে চলে যায়। তারপর কিছুদিন পর ব্রাহ্মণ মারা যান এবং যমরাজ তার সঙ্গপাঙ্গকে নিয়ে যমলোকে নিয়ে যান এবং তাকে বলে না স্বর্গ নরক, নরকে নিয়ে যাচ্ছিলেন তাকে শাস্তি দেওয়ার জন্য, কারণ তিনি খারাপ কাজ করেছেন ব্রাহ্মণ হয়েও। যেই নরকে নিয়ে যাবেন সেই বিষ্ণুর অবতাররা এসে যমরাজকে বলে, না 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 একে তো নিয়ে যাওয়া যাবে না নরকে। বলছে তা কী করে হয়, আমি নিজের স্বচক্ষে দেখেছি এই ঘটনাবলী আছে, তাকে তো নরকেই নিয়ে যেতে হবে, আমার তো সেটাই নির্দিষ্ট। বলছে না না না, বিষ্ণু ভগবান পাঠিয়েছেন, ইনি বৈকুণ্ঠে যাবেন। বলছে এটা কী করে হয়? তখন যমরাজ বৈকুণ্ঠে গিয়ে জিজ্ঞেস করছেন ভগবানকে যে ভগবান এটা কীরকম তোমার লীলা? বলছে না তুমি জানো না, ওই দিনকে ওনার স্ত্রী ওই দিনটিতেই ওই রাজাকে অন্ন এবং জল প্রদান করেছিলেন এবং ওই দিনটি ছিল নাকি অক্ষয় তৃতীয়া, তাই তার পুণ্য বলে আজ এই তার স্বামী এতদিন ধরে সে পুণ্যের বল ক্ষয় হয় না, সেই ক্ষয় না হওয়ার জন্য তিনি পুণ্যপ্রাপ্ত হচ্ছেন, ফলে স্বামী মানে স্ত্রীর পুণ্যে স্বামীর উদ্ধার হয়েছে, সেই জন্য তিনি বৈকুণ্ঠে যাবেন। এটা একটা পৌরাণিক গল্প। অর্থাৎ বলার বক্তব্য যে এই দিনটিতে আপনি যা কর্মই করবেন আপনার অক্ষয় হয়ে রয়ে যাবে, মতলব শুভ হবে এবং দীর্ঘদিন চলবে। আবার বলা হয় সত্যযুগের শেষ হয়ে ত্রেতা যুগের ত্রেতা যুগের আরম্ভ হয় এই অক্ষয় দিন থেকেই। বুঝাতে পারলাম? তাহলে এই হচ্ছে এর গল্প। আর যেটা হয় সেটা হচ্ছে যে এইবার আপনাকে বুঝতে হবে যে আপনি কি করবেন আর কি করবেন না। কি করবেন তাহলে? এত এত সুন্দর একটা দিন কি করা দরকার? দেখুন, সব থেকে বলা হয়েছে যেহেতু গঙ্গা মাতা ওই দিনেই ধরাধামে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, তো যারা গঙ্গার কাছাকাছি বা যারা পারবেন তারা গঙ্গা স্নান করতে পারেন। তাছাড়া দান ধ্যান করতে বলেছেন, অর্থাৎ ব্রাহ্মণদেরকে গরিবদেরকে দান করুন, লক্ষ্মী নারায়ণের পূজা করুন, সোনা ক্রয় করুন যদি পারেন। আজকের দিনে সোনা ক্রয় করলে নাকি চিরজীবন সোনা আপনার ঘর থেকে শেষ হয় না, বেড়েই যাবে বেড়েই যাবে, এরকম একটা ধারণা আছে। হালখাতা করতে পারেন, নতুন গৃহ নির্মাণ করতে পারেন, বা যে কোনো শুভ কাজ আপনি করতে পারেন, সবই কাজ শুভতে পরিণত হবে।
এবার কি করবেন না এই দিনটাতে, কি করবেন না? দেখুন, এই দিনটাতে বলছেন ধর্ম অনুযায়ী যে কোনো কটু কথা কাউকে বলবেন না, মিথ্যা কথা বলবেন না, অর্থাৎ কি বলবো অপবিত্রতা, কোনো কাজ যেটাতে পবিত্র নেই সেরকম কোনো কাজ করবেন না, হিংসা করবেন না, মারামারি করবেন না, কোনো নেশাযুক্ত জিনিস খাবেন না, এইসব জিনিসগুলো থেকে বর্জন করুন এবং শুভ কাজ করুন, যাই করবেন আপনার পক্ষে শুভ হবে। এবার আসি আমার আলোচনায়। এতদূর পর্যন্ত তো আপনি শুনলেন, যদি শুনেছেন তো ধন্যবাদ। কথা হচ্ছে যে আমরা নিজেরাই বলি না ভগবানের এই সমস্ত কিছুই তার লীলা, সমস্ত কিছুই তার সৃষ্টি, মানে আমরা তার সৃষ্টির বাইরে নই। আমরা কেন, পৃথিবীর, পৃথিবী না, ইউনিভার্স হচ্ছে ধরে নিই যে ভগবানের সৃষ্টি। তাই যদি হয় তাহলে কোনো একটা দিন শুধু কেন, প্রতিটা দিনই, অর্থাৎ এই জীবদ্দশায় প্রতিটা দিনই চোখ খোলা থেকে আরম্ভ করে চোখ বন্ধ হওয়া পর্যন্ত প্রতিটা ক্ষণই শুভক্ষণ, প্রতিটা দিনই আপনার জন্য শুভ হওয়া উচিত। প্রতিটা দিনই শুভ হবে এবং প্রতিটা দিনই আপনি শুভ কাজ করুন, ঈশ্বরের নাম নিয়ে দেখবেন কোনোটাই খারাপ হচ্ছে না। শুধু একটা দিন ধরে চলবেন না যে একটা দিনই দান করলেন বাকি দিনগুলোতে দান না করলেও চলবে, তেমন কিন্তু নয়। পবিত্র কাজ, ভালো কাজ ভগবানের নাম নিয়ে আপনি প্রতিদিনই করুন, প্রতিদিনই। যেহেতু ইউনিভার্স, টোটাল ইউনিভার্স, শুধু পৃথিবী নয়, এই ইউনিভার্সটাই হচ্ছে ভগবানের সৃষ্টি, তাহলে প্রতিটা জিনিসই হচ্ছে শুভ, প্রতিটা ক্ষণই হচ্ছে শুভ, প্রতিটা সময়ই হচ্ছে শুভ। আমরা শুধু ভুল ভ্রান্তিতে জড়িয়ে পড়ি বলে ওই দিনটা করবো না, এই দিনটাতে করবো, অমুক দিনে করবো না, মানসিক একটা ভয় থেকে আমরা এটা ভেবে থাকি যে এই দিনটা ভালো, এই দিনটা খারাপ। অ্যাকচুয়ালি কোনো সময়ই খারাপ হয় না, বা বলতে গেলে সব সময়ই ভালো, কারণ সবটাই হচ্ছে পৃথিবীর, পৃথিবী কেন ইউনিভার্স সৃষ্টি হচ্ছে ভগবানের দ্বারা। তাহলে ভগবানের দ্বারা যে জিনিস সৃষ্টি হয় সেটা কখনো খারাপ হতে পারে না। আজকে এইটুকুনি। ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রেখে দেন পরের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।